বাংলাদেশে ভেঙে পড়ছে অর্থনীতি, একের পর এক ঋণের বোঝায় জর্জরিত বাংলাদেশ। এবার খেলাপি ঋণ বেড়ে 4,20,000 কোটি টাকায় পৌঁছালো। বন্ধ হয়ে যাচ্ছে বহু ব্যাংক। এমডিদের এবার পদত্যাগ করার হিড়িক বাড়ছে বাংলাদেশে। বিস্তারিত সে বিষয়ে জানবো, টেলিফোন লাইনে যুক্ত হয়ে গেছে বার্তা সম্পাদক দেবব্রত চক্রবর্তী। দেবব্রত দা, ভেঙে পড়ছে বাংলাদেশের অর্থনীতি, একের পর এক ঋণের বোঝা চাপতে শুরু করেছে বাংলাদেশের উপর, আর তাতেই ধীরে ধীরে দেখা যাচ্ছে যে ব্যাংক কর্মীরা, ব্যাংকের এমডিরা পদত্যাগ করছে। কতটা কালো দিন আসছে বাংলাদেশের জন্য?
থেকেই বলি, যদি সূত্র ছাড়া তো বলা যাবে না, সুতরাং সূত্রকে নিয়ে বলতে হবে। ওই 5 আগস্ট যে বিষয়টি সেটিও জানতে হবে। কার্যত তোমার বাংলাদেশে এই ছাত্র আন্দোলন গণ অভ্যুত্থান হওয়ার পর কিন্তু এই বাংলাদেশের অবস্থা একেবারে তোমার বেসামাল হয়ে পড়েছে এবং যে পরিস্থিতিটা এখন বাংলাদেশে আর বাংলাদেশকে আরো বিপজ্জনক অবস্থার দিকে ঠেলে দিচ্ছে, তাহলে বাংলাদেশের অর্থনৈতিক ব্যবস্থা রীতিমতো ভেঙে পড়েছে। মানুষের মধ্যে একটা টাকা পয়সা টান পড়েছে। এর মধ্যে যে আরো একটি তাৎপর্যপূর্ণ বিষয়, বাংলাদেশের ব্যাংকিং শিল্প কিন্তু তোমার ধূলিসাৎ হয়ে যাচ্ছে। কারণটা হলো খেলাপি ঋণ বেড়ে 4,20,000 টাকায় গিয়ে পৌঁছেছে। খেলাপি আগে বলি, খেলাপি ঋণ হচ্ছে যে সমস্ত সংস্থা বা ব্যক্তি বিশেষকে ব্যাংকগুলো ঋণ দেয়, সেই সব ঋণ তোমার আর ফেরত দিচ্ছেন না। এই খেলাপি ঋণের সংখ্যা বেড়ে 4,20,000 টাকায় গিয়ে পৌঁছেছে। খেলাপি ঋণের পরিমাণ 4,20,000 টাকা ছাড়িয়ে এই একটা আকাশ ছোঁয়া অবস্থায় পৌঁছে দেওয়ার 3 মাসে খেলাপি ঋণ বেড়েছে 74,570 কোটি টাকা। তুমি এবার বিশ্লেষণ করে দেখতে পারো যে 3 মাসে যদি একটা সরকার ব্যাংকগুলো খেলাপি ঋণ হয় 74,570 কোটি টাকা, তাহলে কি হতে পারে পরিস্থিতি? আসলে এখন বাংলাদেশের লুটতরাজ চলছে। বর্তমান যে তোমার অন্তর্বর্তী সরকারের যে প্রধান উপদেষ্টা রয়েছেন, তিনিও একজন কিন্তু অর্থনীতিবিদ এবং তিনি বাংলাদেশে ছোট ছোট ব্যাংক স্থাপন করে কিভাবে সাধারণ মানুষকে চড়া সুদে তোমার ঋণ দেওয়া যায়, এমন একটা শোষণ নীতি কিন্তু তিনি আগে থেকেই শুরুটা করেছিলেন। এবং এবার তার সেই হাত আবার শক্তিশালী হওয়ায় এবার কিন্তু যারা তাদের তার সাকরেদ এমন ধনাঢ্যদের তিনি ব্যাংক থেকে ঋণ পাইয়ে দেওয়ার একটা সুবন্দোবস্ত করে দিচ্ছেন বলেও কিন্তু অভিযোগ উঠেছে। এবং নিয়মিত তারা এই তোমার এই কয়েক মাসের মধ্যেই নিয়মিত এই যারা ঋণ গ্রহণ করেছেন তারা খেলাপি হতে শুরু করেছেন। সময় মতো যে ঋণ পরিশোধের যে আমাদের যে পদ্ধতি রয়েছে, যে পদ্ধতি বা ইনস্টলমেন্ট বলা হয়, হ্যাঁ, এই ইনস্টলমেন্ট তারা নিয়মিত করছেন না, যে কারণে বাংলাদেশের বর্তমানে ব্যাংকগুলো লাটে ওঠার উপক্রম হয়েছে। শুধু তাই নয়, এই অর্থনৈতিক সংকটের কারণে বাংলাদেশের বহু ব্যাংক ইতিমধ্যে তাদের দরজা বন্ধ করে দিয়েছে। একই সাথে কিছু কিছু ব্যাংকে এখনো দরজাগুলো খোলা আছে, তবে তাদের যে এমডিরা আছেন, এমডিরা কিন্তু পদত্যাগ করে অন্য পেশার দিকে ঝুঁকছেন। তবে এক্ষেত্রে তাদেরও কিন্তু দায় এড়ানোর কোনো সুযোগ থাকবে না, কারণ একটা প্রতিষ্ঠানের অর্থ কিভাবে গেল, ঋণ দেওয়ার ক্ষেত্রে এমডিদেরও কিন্তু একটা বিশেষ ভূমিকা থাকে। সুতরাং বাংলাদেশ এখন চরম অর্থনৈতিক সংকটের মুখে পড়েছে এবং বিশেষ করে বর্তমান যে এই অবস্থা থেকে বাংলাদেশের উত্তরণের যে কি পথ, তা নিয়ে কিন্তু গোটা দেশের যারা অর্থনীতিবিদ রয়েছেন তারা রীতিমতো চিন্তিত, উদ্বিগ্ন এবং তারা কোনো রাস্তা খুঁজে পাচ্ছেন না। কারণ এভাবে অর্থনৈতিক সংকট সামলানোটা কিন্তু বিদেশ থেকে ঋণ নেওয়া ছাড়া কোনো উপায় নেই। সম্ভবত খুব শীঘ্রই বিশ্ব ব্যাংকের কাছ থেকে একটা বড়সড় ঋণ নিতে চলেছে বাংলাদেশ। এই অবস্থায় একটাই কথা যে এই বর্তমান তত্ত্বাবধায়ক সরকারের প্রধান ডক্টর ইউনূসের নেতৃত্বে বাংলাদেশের সার্বিক ক্ষেত্রে একদম রসাতলে যাওয়ার উপক্রম হয়েছে। মানুষ কিন্তু এগুলো একটু একটু করে বুঝতে পারছেন অঙ্কিতা। এই যে পরিস্থিতি, এই পরিস্থিতিতে সাধারণ মানুষ রীতিমতো হাহাকার অবস্থা, সাধারণ মানুষের হাহাকার ছুটেছে। তারা এই পরিত্রাণ পেতে একটা বিকল্প ভাবতে শুরু করেছেন এবং এই যে অর্থনৈতিক সংকট, এই সংকটের প্রভাব কিন্তু ইতিমধ্যে সাধারণ মানুষের দৈনন্দিন জীবনে পড়তে শুরু করেছে। অঙ্কিতা।
একদমই, ধন্যবাদ। অর্থাৎ সাধারণ জীবন যেমন বা বাংলাদেশের যে অর্থনীতি তা রীতিমতো ভেঙে পড়ছে, বাংলাদেশের এই অর্থনৈতিক ব্যবস্থা তা ভেঙে পড়ছে, আর তাতেই এবার প্রভাব পড়ছে কিন্তু আম জনতাদের উপর। এবং আগামী ভবিষ্যতে কি হবে বাংলাদেশের পরিস্থিতি, যে একের পর এক ঋণের বোঝা বাংলাদেশ বইছে, সেই ঋণ কবে নাগাদ শোধ হবে, কবে অর্থনীতি আবারও ফিরে দাঁড়াবে, এ নিয়েই আশঙ্কায় আশঙ্কিত সেখানকার মানুষজন। নিয়ে নিচ্ছি ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।